আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আরও একটি স্পেশাল ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করছি। ভিডিওটা হচ্ছে আমাদের গ্রামের বর্ষার শেষ মুহূর্তে কি পরিমাণ মাছ পড়ছে পানিতে, সেই রকম একটা ভিডিও আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটি আমাদেরকে পাঠিয়েছে আমার ছোট দুই ভাই সৈকত এবং শিশির। তাদেরকে অনেক ধন্যবাদ এরকম একটা ভিডিও পাঠানোর জন্য। আপনারা সবাই জানেন আমি গ্রামের ভিডিওগুলো বেশি করে থাকি এবং এই ভিডিওগুলো করতে অনেক ভালো লাগে। অফিসের ব্যস্ততার কারণে বাড়িতে যেতে পারছি না, তাই এই দৃশ্যগুলো দেখানোর জন্য শিশির এবং সৈকতকে অনেক ধন্যবাদ। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে।
আজকে সকালবেলা শিশির আমাকে ঘুম থেকে অনেক জোরাজুরি করে তুলছে, বলতেছে জালে নাকি অনেক বেশি মাছ পড়ছে, তাই তাড়াহুড়ো করে ক্যামেরাটা নিয়ে বের হয়ে গেলাম। নতুন বর্ষার পানি চলে আসছে তো, এখান দিয়ে প্রায় শুকিয়ে গেছিল। এটাকে মেবি হচ্ছে বিদেশি চায়না জাল বলা হয়। দেখা যাক কি পরিমাণ মাছ উঠেছে। জাল ফাঁকা লাগতেছে, মাছ কি পড়ে নাই?
জমাট কর।
হুম, হ্যাঁ, মোটামুটি বড় কয়েকটা মাছ পড়ছে। হ্যাঁ,
দেখা।
এখানে হচ্ছে আপনার কয়েকটা বড় বড় বোয়াল পড়ছে, আপনারা খেয়াল করবেন। ছোট ছোট পুঁটি আর অনেক বেশি শামুক দেখতেছি।
এটা বললো ধর, এটা বললো দেখিসগুলো যাইতে রিফে দেখে আমি এমনই হরব দেখিস।
ওই পাশে আমাদের একটা ছোট ভাই রিফাত আছে, আর একটু হেল্প করতে বললাম, হেল্প করলো না। ওই যে ওই পাশে ব্যস্ত।
ভিডিও তো আছে।
আর এই যে এখানে তো দেখতেছি সবগুলো বোয়ালের ছা। এই দেখেন অনেক বড় বড় বোয়াল।
এদিক যা, ওদিক নিয়ে যা।
এখন সাড়ে ছয়টা বাজে, সূর্য কেবল উঠতেছে। পোনা মারার জন্য ব্যস্ত। আসলে
বন্ধ করা হয়েছে।
হুম, কি মনে হচ্ছে শিশির, কেমন মাছ আছে আজকে? মাছ কম অনেক।
ইনশাল্লাহ দেখা যাক।
আমরা সালেম ভাইয়াকে অনেক মিস করি, তিনি আমাদের লিডার। ভাইয়া বাড়িতে না থাকলে আমাদের বাড়িতে ভালো লাগে না, ভাইয়া থাকলে আমাদের অনেক ভালো লাগে।
সামনে সামনে তো উল্টো হবে।
হ্যাঁ, দেখা যাচ্ছে কি পরিমাণ মাছ আছে। মনে হচ্ছে আজকে মাছের পরিমাণ আসলে অনেক কম। পানি বাড়লে নাকি মাছের পরিমাণ কমে যায়।
এদিক
শিশির ভাইয়া প্রচুর পরিমাণ মাছ ধরে। এখানে কয়েকটা বড় মাছ পড়েছে।
জুম কর, ওই খুলতে, ওই যে কাছে খুলতে, বন্ধ রেখে যখন মাছ উঠবো ওই জায়গায় একটু জুম হবে, আমার তোলার দরকার নেই। হুম, হয়েছে তো, তোলা হাত লাগলো। ওই ওই দিক জুম হয়েছে।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভালো মাছ পড়ছে। এই দেখতেই পাচ্ছেন কেমন মাছ পড়েছে এখানে। We are very excited.
দিগুলো তো দিগুলো।
বাহ, কিন্তু শামুক আর কাঁকড়ার পরিমাণই হচ্ছে সব থেকে বেশি। এটাকে মেবি কাতলের ছা বলে, এটা হচ্ছে কাতলের ছা। তারপর হচ্ছে আপনার এখানে আছে হচ্ছে বোয়ালের ছা, এই যে, আর অনেক বেশি পরিমাণের শামুক। আসলে এটা পেতে রাখে এই কারণে যে আমাদের যে পুকুর দেখতে পাচ্ছেন না, আমাদের পুকুর যে আছে, পুকুর থেকে হচ্ছে মানে বর্ষার হুট করে পানি আসার কারণে পুকুর থেকে সব মাছ বের হয়ে যেতে পারে, এই জন্য আমরা হচ্ছে এটা দিয়ে রাখছি।
মাছ আছে তাই।
এটাতে নাকি ভালো মাছ আছে, দেখা যাক কি হয়।
হুম,
কোন দিকে যাব আমি?
অনেক দাঁড়া, তুই একটু জুম কর, নিয়ে
এটাতে নাকি ভালো মাছ আছে,
জুম করে দিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটাতে ভালো মাছ আছে।
ভিডিও খারাপ হলে তোর খবর আছে।
বাহ, এটাতে ভালো ছোট মাছ পড়ছে। শিশির এখন মাছ মারার একজন এক্সপার্ট হয়ে গেছে, ওকে আপনারা হায়ার করতে পারেন চাইলেই। শিশির যাবি মাছ মারতে?
হুম, না, I am not professional fisher.
O, I am not professional না।
হুম,
এবার একটা নতুন সংযোগ হয়েছে টাকি মাছ। এটা মেবি আপনারা কি বলেন সেটা বলতে পারবো না। আপনারা কি কেউ দেশি কাঁকড়া খান? খাইলে নিয়ে যেতে পারেন, আমরা খাওয়াই না এটা। সালাম ভাইয়া দুদিনের ছুটিতে বাড়িতে চলে আসেন।
সামনে যাবো, আমি ঘুরে ঘুরে যাবো, মানে জ্বালাই দেখতে পাচ্ছি।
হুম, হ্যাঁ। এই জালটাতে হচ্ছে বেশি পরিমাণে হচ্ছে ছোট মাছ পড়ছে মনে হচ্ছে। ছোট মাছ বলতে ছোট ছোট পুঁটি।
সামনে আয়, চলে গেলাম তুমি। হ্যাঁ, আমার না ভিডিও করে তুই জালের ভিডিও কর যাই।
হুম, মাছ আছে এটাতে।
হুম, দেখতেছিস না?
এটা ভিডিও করে এখানে ধর, ওইদিক জুম করে দেখি ক্যামেরার কাছে নিয়ে আয়, ওই ঘুর গেছে।
হুম,
তুই একটু তোল, আমি তো ভিডিও করি।
অনেক মাছ আছে। নো ভাই যাও যাও।
শোন, ভিডিও খারাপ হলে তোর আজকে
আমাকে হচ্ছে থ্রেট দিচ্ছে শিশির যে ভিডিও যদি খারাপ হয় কি করবি তুই আমার।
মাছের ভিডিও দেখে দে।
হ্যাঁ দেখাচ্ছি তো, সমস্যা নাই। ওয়াও, অনেক বেশি মাছ তো।
দেখা দেখা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ পুঁটি মাছ পড়ছে। ঠিক আছে, এই জাল এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া শিশির।
এদিকে ধর, এদিকে ধর, তুই তুই এখানে ধর, এখানে ধর, তুই তুই এটা ধর, আমি বেশি খুলে দেই, তুই এখানে ধরে ভিডিও কর, বেশি খুলে নিচে খুলে ধর।
এই যে এইখানটা যে একটা ইয়া দেখতে পাচ্ছেন, এইখানটায় হচ্ছে যায় মাছ। বাহ, এটাতে মনে হচ্ছে ভালো মাছ পড়ছে।
না তুই তাহে তুই ভিডিওটা এই জন্য তোকে আমি ডাক দিচ্ছি না, তোকে কম সাথে ডাক দিচ্ছি আমি।
আমি তো বুঝতে পারছি তুই আমার ঘুমটা শুধু ভাঙালি। আমার এখনো চোখে ঘুম লাগে আছে।
দেখ এদিক ধর, নিচে তুলে ধর,
অনেক মাছ ভাই, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মাছ এখানে আছে। আচ্ছা ঢেলে দে, তাই বোঝা যাবে।
এদিক ফোকাস কর, সব চলে গেল। এদিক আগে জন করবো তোমার
দেখি মাছগুলো ঢেলে দে এখানে।
নিচের দিক ফোকাস করিস, নিচের দিক।
এইবার সব থেকে বেশি পরিমাণ মাছ।
এ
ইস, একটা মাছ পড়ে গেল। যাই হোক, অনেক ভালো মাছ হয়েছে।
লস হয় মাছগুলো সমস্যা।
আমাদের সালাম ভাইয়া যখন বাড়িতে আসে তখন নাকি মাছ থাকে না। এই যে ভাইয়া, আপনি ভালো করে মাছ দেখে নেন। আর এই মাছগুলো খুবই সুস্বাদু। ভালো থাকবেন আজকের মতো। পরবর্তী আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।
খালি শামুক আলাদা।
না এমনি খালি মাছটা লেগে যান, মাছ কত বোঝা যায় না।
ও।
হ্যাঁ।